হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে।
আসসালামু আলাইকুম। হুজুর লয় রে। হ্যাঁ?
তুই মার দে বেরিয়ে।
আসসালামু আলাইকুম।
বিড়িটা ফেলে দিবা, মান সম্মানটা গেল।
শালা ফুল বেকুব সাজে গেনু রে। জুতোর বাড়িটা মারনু তো আবার মুখত। কাক মনে করে কাক মারনু। এ শালা দেখি বন্ধুর বাপ। এ মোক আমি কয়দিন কাক দেখাই ঢাকা দিয়ে থাকা লাগবি, কোনো মতে ঢাকা দিয়ে থাকা লাগবি আমার। কয়দিন না বাদ থেকে কম বাড়ান লাগবি আর বন্ধু কোনো মতে ম্যানেজ করা লাগবি না।
এই তালেবের বেটা যে এত হারামজাদা, আগে জানিচ্ছিনু না। আমার বউক বলে মেসেজ দেয়, ফোনও বলে দেয়। এই ছোড়াক আজকে আগে খুঁজে পাই, তারপর কি দেওয়া লাগে দেমনি।
কত কষ্টে একনা গার্লফ্রেন্ড পটানু, এই তালেবের বেটা তো তাক বারা ভাতত আমার ছাই দিলে। এ বন্ধু বিশাল, কুটি যাস?
আরে তালেবের বেটা, খুঁজিচ্ছি রে, মাথা মুতো গরম আছে এমনিতে, কি কবু ক?
বন্ধু, মাথা মধ্যে তোর গরম আছে, মাথা মধ্যে তো আমার গরম। এই তালেবের বেটা আমি কত কষ্ট করে একটা গার্লফ্রেন্ড পটানু, ই তাক মেসেজ দেয়, কথা কয়, কি এক জ্বালাত পড়ে গেছি আমি ক।
এ বন্ধু, এ একই দশা তো আমারও রে। আমার বউ উই মেসেজ দেয়, ফোনও দেয়। এই ছোড়াক আগে খুঁজে বের করা লাগবে, চ।
চ, সমস্যা যখন একই, দেখি আগে সব ব্যবস্থা লিখছি।
আর বাবাকে কয়ে দেওয়া লাগবে। লে ভালো লাগে না।
এ বন্ধু দাঁড়া, উই কেসালে চেংরা, আমি ওর কাছে যাবো না, আমি ওর বাপের কাছে গেনু। তুই ওক খুঁজে দেখ, আমি গেনু।
যা যা, আমি ওর কাছেই যামো। ওই ছোড়া খুব ডিস্টার্ব।
হ্যাঁ সোনা, কও। হ্যাঁ, আমি এই মোড়ে বসে আছি। তা আমার আবার খাই দায়ে কাম কি? সারাদিন বসে থাকা, তোমার সাথে কথা কওয়া। হ্যাঁ। কি গান শুনবা তুমি আবার এই সময়? তেলাও করছি, শোনো।
ওরে যৌবনের ওই এমবি তোমার ফুরাইয়া গেলে
বিন্দু ভাবি
চলবে না আর ধাক্কা মারিলে।
ওরে যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া। ওইটাই অল্প দিনে ক্ষয় কইরই না ফেসবুক চালাইয়া। ওরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে।
হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, পরে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে।
এই ছোড়া। শালা কি একটা বেকুব সুদা কাম হলো না, কোন দিক যাই? একটা বেরি খাবার বসনো, শালা বেটার বন্ধু চলে যাচ্ছে হারাই। এক কাজ করি তো, ফোন দিচ্ছে খালি, গার্লফ্রেন্ড ব্যাড থাকতে কি ফোন রিসিভ করা যায় না? কুটি কথা কই রে, আড়ালে যাই তো। হ্যালো জান, দাঁড়াও একটু দাঁড়াও। ও আচ্ছা দাঁড়াও, বলতেছি বলতেছি, একটু রিল্যাক্সে বসি।
বাদ থেকে বাড়ানো বন্ধুরা বেন কুটি দেখি তো, ফোন টোন দেই।
এখন বলো কি অবস্থা তোমার?
এ কি রে, ওটা বন্ধুর বাপ লয়, কুটি কি করে হয় দেখি যাই তো।